Hello everyone, welcome back. আজকে আমরা দেখব shopify pratner account কিভাবে তৈরি করতে হয়। অনেকে আমরা তৈরি করি অ্যাকাউন্ট, যেটা shopify dot com থেকে যে আমাদের চোদ্দ দিনের ট্রায়াল ভার্সন দিয়ে থাকে, চোদ্দ দিন পরে আমাদের পে করতে হয় আবার। আমরা যেহেতু শেখার জন্য শপিফাইকে ব্যবহার করব, সেই জন্য আমরা shopify life time partner account কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টাই দেখব। তো shopify pratner account তৈরি করার জন্য আমরা shopify dot com কে না ইউজ করে আমরা shopify dot com slash পার্টনারে যাব। তো এখানে আসার পরে আমরা আমাদের shopify account তৈরি করব। তো আমরা প্রথমে এখানে জয়েন বাটনে ক্লিক করব। তো জয়েন বাটনে ক্লিক করার পরে আমরা আমাদের যে এটা, এই যে আমরা shopify sign up ফর্মটা চলে আসছে। তো এখান থেকে আমরা আমাদের ইমেইল আমাদের ইমেল এবং সবকিছু দিয়ে নিব। ইমেল দিয়ে নিলাম, নাম দিয়ে নিচ্ছি, first name, last name, password. তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড নিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড আপনারা আপনাদের shopify স্টোরে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো তারপরে এখান থেকে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, আপডেট। তো এখানে ক্লিক করার পরে তারপর এখান থেকে আমাদের যে বিজনেস নেম আছে সেটা দিতে হবে। এটা আমাদের যেহেতু বিজনেস আইডিয়া নেই, আমরা যেহেতু আমরা প্র্যাকটিস করার জন্য শপিফাইকে ব্যবহার করব, তো এখানে আমি আমার নামটাই দিই। তো এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস চাচ্ছে, এটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন। এখানে অ্যাড্রেস আমি দিয়ে নিচ্ছি ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ। তো সিটি ঢাকা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের নিজের সিটিটাই দিয়ে নেবেন, বাংলাদেশ। রিজন, রিজন নাই। তো আমরা এখান থেকে জিপ কোড দিয়ে নিই, জব টাইটেল, এগুলো সব অপশনাল, তারপর জব টাইটেলটা দিলে দেওয়া যায়। তো আমরা তারপরও ফোন নাম্বারটা দিয়ে নিই, তাই হবে।
ফোন নাম্বার দিয়ে নিলাম। তাহলে লিঙ্কডইন প্রোফাইল চাচ্ছে, ফেসবুক। তো আমরা এইসব না দিয়ে দেখি আমরা এগুলো বাদে আমরা এখান থেকে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সিলেক্ট করে নিব Shopify app, the Shopify app store. তো আমরা এখান থেকে সিলেক্ট করব building custom app for individual client, এটা আমরা সিলেক্ট করব। এটা না সিলেক্ট করে আমরা ক্লায়েন্টের এটাও দিতে পারি। এই দুইটার মধ্যে আমরা একটা সিলেক্ট করতে আমরা এটা সিলেক্ট করে নো কারেন্সি নেই। এখন আমরা এখান থেকে যদি আপনি কোনো প্ল্যাটফর্মে এর আগে কাজ করে থাকেন সেগুলো দিয়ে দিবেন। তো আমি এর আগে ওয়ার্ডপ্রেস, ই কমার্স এই দুটাই দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে এই অপশনটা দিয়ে টিক মার্ক দিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে ভিউ ড্যাশবোর্ডে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের জব টাইটেলটা চাচ্ছে। তো আমাদের জব টাইটেলটা যে কোনো কিছু দিতে পারি। তো আমি আমার নামটাই দিয়ে নিলাম এখানেও। তারপরে আমরা আমাদের গো টু ভিউ ড্যাশবোর্ড, তো এখানে ক্লিক করার পরে আমরা কিন্তু আমাদের shopify যে পার্টনার অ্যাকাউন্ট সেটি কিন্তু আমরা সাকসেসফুলি ক্রিয়েট করে ফেলছি। তো এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে shopify দিয়ে কোথায় কিভাবে কাজ করতে হয়, এগুলো কোনটা কিভাবে কাজ করে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত দেখব। আজ এই পর্যন্তই।